গুড আফটারনুন AH কিচেনের বন্ধুরা, AH কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পুদিনার পরোটা। এই গরমে পুদিনার পরোটা যারা খাননি তারা কিন্তু সত্যিই খুবই মিস করছেন, আর এটা বানানো অত্যন্ত সহজ। তাহলে চলুন দেখে নেওয়া যাক। পুদিনার পরোটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি এক বাটি ময়দা, আর সাথে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা ফ্রেশ পুদিনা পাতা, আর এক টুকরো লেবু, এক টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা আর এক কাপ পরিমাণে ঠান্ডা জল।
পুদিনা পাতাগুলো পেস্ট করে নেব। তার জন্য
প্রথমে একটা ব্লেন্ডার জারের মধ্যে পুদিনা পাতাগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, আদা এবং ঠান্ডা জল দিয়ে বেশ ভালোভাবে পেস্ট করে নেব। ঠান্ডা জল দিয়ে পেস্ট করলে কিন্তু পুদিনার গ্রিন কালারটা থেকে যাবে। এদিকে আমি একটা বড় পাত্র নিয়েছি, পাত্রটার মধ্যে এক বাটি ময়দা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ এবং ছোটো চামচের হাফ চামচ আজওয়ান আর এক চামচ তেল দিয়ে বেশ ভালোভাবে ময়ান করে নেব। ময়ান করা হয়ে গেলে তারপরে দিয়ে দিচ্ছি অল্প অল্প পুদিনা পাতার পেস্ট আর একটু জল দিয়ে বেশ ভালোভাবে ডোটা মেখে নেব। ডোটা মাখা হয়ে গেছে। তারপর 10 মিনিট রেস্টে রেখেছিলাম। রেস্টে রাখার পরে এরকম বড় লেচি কেটে নিয়ে একটা লেচি আমি এরকমভাবে বেলনা দিয়ে বেলে নেব। যেমনভাবে পরোটা বেলতে হয় তেমনভাবে কিন্তু এই পুদিনার পরোটাগুলো বেলে নিলাম। পুদিনার পরোটা বেলা হয়ে গেছে। এরপরে মিডিয়াম ফ্লেমে একটি তাওয়া বসিয়ে তাওয়াতে হালকা করে দুটো সাইড ছেঁকে নেব। তারপরে এক চামচ মতো ঘি দিয়ে দুটো সাইডে কিন্তু বেশ ভালোভাবে ফ্রাই করে নেব। দেখুন একদম পরোটার মতো করে কিন্তু ফ্রাই করে নিতে হবে। একটা পুদিনা পরোটা তৈরি হয়ে গেছে। এবার আমি আরেকটা পুদিনা পরোটা দেখুন একইভাবে প্রথমে শুকনো তাওয়াতে দুটো সাইড একটু হালকা করে ছেঁকে নিয়ে তারপরে এক চামচ ঘি দিয়ে দুটো সাইডই ফ্রাই করে নেব। এইভাবে সমস্ত পুদিনার পরোটাগুলো কিন্তু আমি তৈরি করে নিলাম। এবার এখন দইয়ের সস বানিয়ে নেব। দেখুন এক বাটি টক দইয়ের সাথে বাদবাকি পুদিনার পেস্টটা দিয়ে দেবো আর এক টুকরো লেবুর রসও দিয়ে দিচ্ছি আর হাফ চামচ দেবো বিট লবণ। বিট লবণটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে। আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ চাট মশলা আর স্বাদ মতো সুগার পাউডার। এই সবগুলো একসাথে বেশ ভালোভাবে মিশিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে দইয়ের সস। দইয়ের সস দিয়ে এই পুদিনা পাতার পরোটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা সস দিয়েও ট্রাই করতে পারেন। তাহলে বন্ধুরা দেখলেন তো খুব সহজেই কিভাবে এই পুদিনার পরোটা বানানো যায়, আর এটা খেতে কিন্তু খুবই টেস্টি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওতে একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।